সম্পূর্ণ জিনিসটা স্বর্ণ দিয়ে তৈরি, কিন্তু স্বর্ণের দোকানে ওই জিনিসটা পাওয়া যায় না, সেটা কোন জিনিস? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি। তো আমার সাথে একজন ভাই এবং একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার। আপনার?
সিএম ভুইয়া।
সিয়াম ভুইয়া। কি করেন আপনি?
কাজ করি।
জব করেন?
জি।
আপনি?
আমিও জব করি।
দুজনে জব করেন। তো আপনাদের দুজনের সম্পর্ক হাজবেন্ড ওয়াইফ?
জি।
আমি দেখেই বুঝতে পারছি, এজন্য জিজ্ঞেস করছি, আর জিজ্ঞেস না করলেও পারতাম। তো ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা প্রস্তুত?
জি।
আপনি প্রস্তুত?
জি প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
পুরোপুরি।
পুরোপুরি। আপনি?
পুরোপুরি ভাবেই।
দুজনেই পুরোপুরি প্রস্তুত আছে। দর্শক, ওনারা হাজবেন্ড ওয়াইফ যেহেতু দুজনেই একই উত্তর দিয়েছে, দুজনেই পুরোপুরি প্রস্তুত আছে। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, তার মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে কোন চোরকে আমরা বন্দি করে রাখি কিন্তু ওই চোরের কোনো খিদে লাগে না? আমরা সবসময় বন্দি করে রাখি কিন্তু ওই চোরের কোনো খিদে লাগে না। 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3, 4।
চানাচুর।
চানাচুর।
চানাচুর কিভাবে?
কারণ চানাচুরে বন্দি করে রাখা যায় সবসময়।
প্যাকেটে সবসময় বন্দি থাকে কিন্তু।
চানাচুরের খিদা লাগে না। রাইট রাইট রাইট, একদম রাইট। চানাচুরকে আমরা বন্দি করে রাখি কিন্তু চানাচুরের খিদে লাগে না। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা বেড়ে গেছেন। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে হাতি সবচেয়ে বেশি কি পছন্দ করে?
কলা।
কলা। কিন্তু হাতির সামনে, আমার প্রশ্ন, হাতির সামনে এক ডজন কলা রাখা হলো কিন্তু হাতি একটা কলাও খাইলো না, কারণ কি? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2,
বাচ্চা।
3,
বরাতি।
3,
বরাতি। বরাতি।
4, 5, 6।
মরা হাতি।
মরা হাতি।
কি ছিল? মরা, মরা হাতি।
মরা হাতি। জি।
আপনার কি মনে হয় এছাড়া আর কোন উত্তর আছে?
জি, মরা হাতি ছিল।
না।
না, নাইগা।
রাইট রাইট, একদম রাইট। হাতিটা মরা ছিল, তাই সে তার সামনে এক ডজন কেন হাজার ডজন রাখলেও সে খাইতে পারবে না। অথবা আর উত্তর দেওয়া যায়, যেমন হাতিটা খেলনার হাতি ছিল, অথবা কলাগুলা খেলনার কলা ছিল।
খেলনার।
রাইট, একদম রাইট। আপনাদের জন্য, আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন, এটা পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। 3 নম্বর প্রশ্ন, খেলাধুলা নিয়ে। খেলাধুলা দেখেন
দেখি কম বেশি একটু দেখি।
আমি একটু কম।
কম বেশি? কোন খেলা বেশি পছন্দ করেন?
ফুটবল খেলাটাই পছন্দ।
ফুটবল বেশি পছন্দ করেন। প্রিয় খেলোয়াড় কে?
মেসি।
তো আমার খেলাধুলা নিয়ে একটা প্রশ্ন আছে। তো প্রশ্নটা খেলাধুলা সরাসরি না, প্রশ্নটা হচ্ছে একটি স্বর্ণ দিয়া সম্পূর্ণ জিনিসটা স্বর্ণ দিয়া তৈরি, কিন্তু স্বর্ণের দোকানে ওই জিনিসটা পাওয়া যায় না, সেটা কোন জিনিস? 10 সেকেন্ড সময় থাকবে। এক, বিশ্বকাপ কিভাবে?
বিশ্বকাপ। কারণ এটা একবারই তৈরি।
বিশ্বকাপের ট্রফি যেটা সেটা বলছেন, আপনার কি মনে হয়?
জি।
জি, এটাই মনে হয়।
বিশ্বকাপের ট্রফি সম্পূর্ণটাই স্বর্ণ দিয়া তৈরি, কিন্তু সেটা স্বর্ণের দোকানে পাওয়া যায় না, কারণ একটাই তৈরি হয়েছে। রাইট রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে ফলো করে দেবেন।
জি।
ধন্যবাদ।